হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি ফ্রায়েড রাইস। খুব সহজে ফ্রায়েড রাইস তৈরি করুন ঘরে বসেই। প্রথমে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, আর পানির সাথে দিয়ে দিব কিছুটা জিরা এবং সয়াবিন তেল। এরপরে পানিটা যখন ফুটে আসবে প্রথমেই দিয়ে দিব আমাদের যেটা পোলাওয়ের চাল। আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। তো প্রথমেই চালটা ভালোভাবে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি একদম ঢেকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম এবং দেখে নেব যতক্ষণ না পর্যন্ত এইটি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসছে কিনা। যখনই নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে চুলাটা অফ করে যত দ্রুত সম্ভব আমি ভাতটাকে পানি ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিতে পারেন অথবা ঠান্ডা পানি দিয়েও ঠান্ডা করে নিতে পারেন। এরপরে আমি চলে আসবো মেন রেসিপিতে। চুলাতে একটা প্যান বসিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব এবং দিয়ে দেব ডিম। ডিমটা তেলের সাথে একদম ভালোভাবে ভেজে নিব। ভেজে এটা আমি আলাদাভাবে উঠায় রাখবো। দেখতে পাচ্ছেন একদম ঝুরি ঝুরি করে ভাজতে হবে ডিমটা। তারপর ডিমটা আমি তো একটা আলাদা বাটিতে উঠিয়ে নিলাম। এরপরে আবারও কিছুটা তেল গরম করব এবং সেখানে আমরা যে গাজর কেটে রেখেছিলাম একদমই কুচানো গাজরগুলো দিয়ে দিব এবং গাজরটাকেও খুব ভালোভাবে ভেজে নিব তেলের সাথে। এমনভাবে ভাজবো যেন গাজরের গন্ধটা চলে যায়, তার গা ছেড়ে যায়। একটু ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিব তেলের সাথে। দেখতে পাচ্ছেন গাজরগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো একটা বাটিতে তুলে নিব। এরপরে কড়াইতে আবার কিছুটা তেল গরম করব এবং মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলোকে একটু সুন্দরভাবে ভেজে ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাবেন যখন মটরশুঁটি ভাজা হয় এটা ফুটতে থাকে, ঠিক ওই সময় মটরশুঁটিগুলো আলাদা একটা বাটিতে তুলে নিব। দেখুন মটরশুঁটিটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি আবারও কড়াইতে বেশ খানিকটা তেল গরম করব এবং তেলের মধ্যে দিয়ে দিব কুচনো রসুন। একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি আমি রসুনগুলো এবং এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ আর রসুনটা তেলে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আবারও একসাথে মিশিয়ে নিব, নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন।
সবগুলো একসাথে ভাজা ভাজা যখন হয়ে যাবে, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ যখন ব্রাউন একটা বাদামি রং আসবে, তখনই আমি যে পানি ঝরিয়ে রেখেছিলাম ভাতগুলো, সে ভাতগুলো আমি এখন তেলের উপরে দিয়ে দিব এবং এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর যদি কোনো পানি থেকে থাকে, হালকা একটু পানি তো থাকবেই ভাতের সাথে, তো আমি সেটাকে একদমই মানে পানিটা শুকিয়ে নিব আর কি, ভাজা ভাজা করে নিব। ভাতটাকে একটু মেলে দিয়ে নেবেন, মেলে দিয়ে একদম সুন্দরভাবে পানিটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করবেন। এবং ভাতটা যখনই শুকিয়ে আসবে তার উপরে ভেজে রেখেছিলাম যে ডিম, গাজর এবং মটরশুঁটি সবগুলো দিয়ে দিলাম। এবং একটা জিনিস আমি এখানে অনেক মানে ইউজ করেছি, সেটা হচ্ছে পেঁয়াজের কলি। এটা আপনাদের ফ্রাইড রাইসের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমিও দিয়েছি কিছুটা, দেখতেই পাচ্ছেন। সব কিছু দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নিব, একদম নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিব বেশ খানিকটা সময় নিয়ে। এবং আপনারা লক্ষ্য করবেন এর আগে কিন্তু আমি কোনো ভাত বা চাল যখন ফুটিয়ে নিয়েছিলাম তখনও আমি লবণ ইউজ করি নাই। তো এখন আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি এবং তার উপরে দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া এবং তারপরে দিয়ে দিলাম সয়া সস। আসলে সয়া সসটাই ভাতটাকে একদম আঠালো ভাবটা এনে দিবে। যে আর যেহেতু সয়া সসে একটু লবণ পরিমাণ থাকে, তাই আপনারা লবণটা একটু কম পরিমাণে প্রথমে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি ধনেপাতা দিয়ে একদম ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট বা আপনারা দশ মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো হিটে রাখবেন, খুব বেশি তাপ থেকে দেওয়া যাবে না। এই তো আমাদের ফ্রাইড রাইস একদম তৈরি। এবার ভালোভাবে পরিবেশন করে নিন।